দল তৈরি করছে। এখন যে দেশের রক্ষা বাহিনী, প্রশাসন, সেনাবাহিনী বা পুলিশ ওনাকে এখন মারছে। থেকে কথা বলা শিখছি আমি, কিন্তু একসাথে কথা বলা শিখিনি। আমার মা জন্ম দেওয়ার পরে দল একটু সময় লাগবে, তার মানে এই না যে আমরা পিছিয়ে পড়বো। আমরা আগামীতে ইনশাআল্লাহ আমি আছি আপনাদের সাথে, মৃত্যু না হওয়া পর্যন্ত। ন্যায় যদি আপনি অন্যায় করেন আমি আপনাকে বাঁচাইতে পারবো। ভিপি নূরের যে ইচ্ছা শক্তি, যখন আমি প্রথম ভিপি নূরের সঙ্গে কথা বলি 2000 ছিল ওই সময়, তো বলছিল ভাই আমাদের দলটা কখন উপজেলায় আমি অনেক জনগণের জন্য যতদূর পারছি আমি কাজ করছি, যতদূর পারি আমি করার চেষ্টা করছি। আপনারা যখন আমার সাথে একতাবদ্ধ দিচ্ছি, অন্যান্যরা যতটুকু সুবিধা পাবে আমরা সেখান থেকে মানে দায়িত্বে আসেন। আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে সবাই মিলেমিশে কাজ করবেন। পদ পদবি বড়। আমাদের দলে ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, বিশিষ্ট ব্যবসায়ী আছে, শিক্ষক আছে।
অনুষ্ঠানের উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং তৎসঙ্গে আমাকে আরো ভালো আমরা সমর্থন করি এরকম মানুষও কিন্তু আসছে। এখনো কোনো পদ নেই আমাদের।
ঠিক।
আজকে আমরা এখানে অল্প গুটি কয়েক মানুষজন আসছি। আমরা মনে হচ্ছে যে মনে হয় আমরা।